আসসালামু আলাইকুম। বাংলা ব্যাকরণ যতি বা বিরাম চিহ্নর প্রথম ক্লাস। প্রথমেই আছে বিরাম চিহ্ন কি? বাক্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝার জন্য বাক্যের মধ্যে বা বাক্যের সমাপ্তিতে কিংবা বাক্যের আবেগ, বিষাদ, জিজ্ঞাসা ইত্যাদি প্রকাশ করার উদ্দেশ্যে বাক্য গঠনে যেভাবে বিরতি দিতে হয় সেগুলোকে যতিচিহ্ন বলে। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? প্রথম প্রশ্ন, বাক্যের অর্থ সহজভাবে বোঝাতে, শ্বাস বিরতির জায়গা দেখাতে, বাক্যের অলঙ্কৃত করতে, বাক্যের অর্থ স্পষ্টকরণের অর্থে। তাহলে সঠিক উত্তর হবে ঘ নাম্বার, বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য বিরাম চিহ্ন ব্যবহৃত হয়। বিরাম বা যতিচিহ্ন এর প্রবর্তক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রথমে বিরাম চিহ্ন দেওয়া শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যে দাড়ি, কমা, কোলন প্রভৃতি বিরাম চিহ্ন তিনি সর্বপ্রথম ব্যবহার করেন। বিরাম বা যতিচিহ্ন মোট কতটি? মোট বিরাম বা যতিচিহ্ন হচ্ছে 12টি। পরবর্তী প্রশ্ন, বিগত 40 বছরের প্রশ্নসমূহ এবং সাজেশন। সব প্রশ্নগুলো এক ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তাই আজকে প্রথম পার্ট, পরে দ্বিতীয় পার্ট। লেখার সময় বিশ্রামের জন্য আমরা যে চিহ্নগুলো ব্যবহার করি তাকে বলা হয় বিরাম চিহ্ন। 2 নাম্বার, বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? বাক্যের অর্থ স্পষ্টকরণের জন্য বিরাম চিহ্ন ব্যবহার করা হয়। বাংলা ভাষায় যতিচিহ্নের প্রচলন করেন বাংলা ভাষায় যতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 4 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় যতি বা ছেদ চিহ্ন মোট কতটি? 12টি। 5 নম্বর প্রশ্ন, বিরাম চিহ্ন ব্যবহৃত হয় না, কোথায় ব্যবহৃত হয় না? এটি হবে বাক্যের অর্থ সহজভাবে বোঝাতে, শ্বাসবিরতির জায়গা দেখাতে, বাক্যে অলঙ্কৃত করতে, বক্তার মেজাজ স্পষ্ট করতে। অপশনগুলোর মধ্যে ঘ নাম্বার অপশনটি সঠিক, বক্তার মেজাজ স্পষ্ট করতে। পাদচ্ছেদ কার পরিভাষা? কমা। কমা এর অপর নাম হচ্ছে পাদচ্ছেদ। 7 নাম্বার, কমা কোথায় বসে? কমা বসে বাক্যের মাঝে কোনো পদের ব্যাখ্যা করার জন্য কোনো অপূর্ণ বাক্যর পরে সম্বোধন পদের পরে, তাহলে হবে সম্বোধন পদের পরে। বাক্যে সম্বোধন পদ থাকলে তারপরে যে চিহ্ন বসে, তারপরে আমরা একটু আগেই পড়েছি কমা বসে। তারিখ লিখতে কোন যতিচিহ্নের ব্যবহার হয়? তারিখ লিখতেও কমা ব্যবহার হয়। তাহলে আমরা কমার দুইটি ব্যবহার পেলাম, সম্বোধনের পরে এবং তারিখ লিখতে, দুইটাই কমা ব্যবহার হয়। পরবর্তী প্রশ্ন, বাড়ি বা রাস্তার নামের পরে কোন চিহ্ন বসে? কমা। আর একটা ব্যবহার পেলাম, বাড়ি বা রাস্তার নামের পরে কমা বসে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটিতে বিরাম চিহ্ন যথাযথভাবে ব্যবহৃত হয়নি? নিচের অপশনগুলোর মধ্যে বিরাম চিহ্ন যথাযথ ব্যবহৃত হয় নাই। ঢাকা, কমা 21 ফেব্রুয়ারি 1992, মানে খ নাম্বার অপশনে বিরাম চিহ্ন সঠিকভাবে ব্যবহৃত হয়নি। পরবর্তী প্রশ্ন, একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখতে সেগুলোর মাঝখানে কোন চিহ্ন বসে? একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখতে এগুলোর মাঝে বসানো হয় হাইফেন, সেমিকোলন, ড্যাশ, কমা। সঠিক উত্তর হবে খ নাম্বার সেমিকোলন। 13 নম্বর প্রশ্ন, দুটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে কোন বিরাম চিহ্ন বসে? দুটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে বিরাম চিহ্ন বসবে সেমিকোলন। সেমিকোলনেরও দুটি ব্যবহার অলরেডি পেয়ে গেলাম। 14 নম্বর প্রশ্ন, বাক্যে সেমিকোলন থাকলে কতক্ষণ থামতে হয়? বাক্যে সেমিকোলন থাকলে থামতে হবে এক বলার দ্বিগুণ সময়, এক বলার দ্বিগুণ সময় থামতে হবে। বাক্যে কমা অপেক্ষা বেশি বিরতির প্রয়োজন হলে কি বসে? যেখানে কমা অপেক্ষা অধিক বিরাম আবশ্যক সেখানে কোন চিহ্ন ব্যবহৃত হয়? একই উত্তর হবে সেমিকোলন। কমার চেয়ে যদি একটু বেশি সময় থামতে হয় সেখানে আমরা সেমিকোলন ব্যবহার করি। কোন যতিচিহ্ন বাক্যের মধ্যেকার বিরতিকাল নির্দেশ করে? সেমিকোলন।
কোনটি প্রান্তিক বিরাম চিহ্ন? প্রান্তিক মানে লাইনের শেষে বসে। দাড়ি, প্রান্তিক বিরাম চিহ্ন হচ্ছে দাড়ি। কি বললে আমি পাগল শূন্যস্থানে বসবে। অপশনগুলোর মধ্যে খ নাম্বার বিস্ময় চিহ্ন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।